LIC র পলিসি করলেই জীবন কাটবে উৎসবের মতো, ব্যাংক থেকে তিন গুণ রিটার্ন পাবেন এখান থেকে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সাধারণ মধ্যবিত্ত ঘরে প্রতিটি জীবনকে উৎসবের মতোই পালন করার জন্য ভারতীয় জীবন বীমা নিগম নিয়ে এসেছে জীবন উৎসব পলিসি। ভারতের সাধারণ মানুষ তাদের আর্থিক সঞ্চয়কে নিরাপদ রাখার জন্য অনেক সময় বেছে নেন ভারত সরকার অধিকৃত লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনকে। এই কারণেই প্রতি বছরের ভারতীয় নাগরিকদের একাধিক সুরক্ষা প্রদানের জন্য এই সরকারি বীমা সংস্থা বিভিন্ন রকম বীমা প্রকল্প নিয়ে এসে। এই সমস্ত বীমা প্রকল্পগুলির মধ্যে অন্যতম LIC Jeevan Utsav Policy, যেখানে নির্দিষ্ট সময়ে পাওয়া যাবে নগদ পাঁচ লাখ টাকা। কিন্তু কিভাবে, আসুন জেনে নেওয়া যাক। LIC Jeevan Utsav Policy review. দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে উৎসব জীবন উৎসব প্ল্যান নামক একটি দুর্দান্ত জীবন বীমা শুরু করা হয়। নিয়মিত আয়, নিশ্চিত রিটার্ন এর পাশাপাশি এই জীবন বীমা প্রকল্পে প্রতিটি ভারতীয় নাগরিককে জীবনের সুরক্ষা প্রদান করা হয়। অর্থাৎ অনেক সময় দেখা গেছে দেশের মধ্যবিত্ত পরিবারগুলির মধ্যে কোনো দুর্ঘটনা ঘটলে সেই পরিবারগুলি ঘুরে দাঁড়ানোর অবকাশ থাকে না। এমন পরিস্থিতির সম্মুখীন হওয়া থেকেই লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের জীবন বীমা সুরক্ষা প্রদান করে। সবথেকে বড় কথা, এই দেশে জন্মগ্রহণের তিন মাসের পর থেকেই এই পলিসির আন্ডারে সেই ক্ষুদ্র শিশুটিকে সুরক্ষিত করে নেওয়া যেতে পারে। জীবন উৎসব পলিসিতে বিনিয়োগের সময় LIC র এই জীবন উৎসব পলিসিতে ন্যূনতম নব্বই বছর বয়স থেকে সর্বোচ্চ পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত ভারতীয় নাগরিকরা আবেদন জানাতে পারবেন। এই প্ল্যানের বিবরণ অনুসারে ন্যূনতম পাঁচ বছরের জন্য প্রিমিয়াম দিতে হয় উপভোক্তাদের। এর পাশাপাশি এই প্ল্যানে সর্বোচ্চ ষোলো বছর পর্যন্ত পরিশোধের সময়কাল দেওয়া হয়ে থাকে। LIC জীবন উৎসব পলিসির সুযোগ সুবিধা, উপভোক্তাদের বিনিয়োগ এর উপর নির্ভর করে জীবন বীমা কভার করে থাকে এই পলিসি। এক্ষেত্রে ন্যূনতম বিনিয়োগের বিনিময়ে পাঁচ লক্ষ টাকার বীমা কভার পেয়ে থাকেন প্রতিটি উপভোক্তা। তবে এই বীমা কভারের কোনো সর্বোচ্চ সীমা নির্ধারণ করা নেই। প্রতিটি উপভোক্তার সুরক্ষিত ভবিষ্যতের কথা ভেবে দীর্ঘমেয়াদী একটি বিনিয়োগ পরিকল্পনা এই পলিসি। এই কারণে এটির মাধ্যমে স্থায়ী এবং নিশ্চিতভাবে রিটার্নের সুবিধাও পান গ্রাহকেরা। এর পাশাপাশি প্রতিটি পলিসি হোল্ডারের প্রত্যেক বছর অতিরিক্ত সুযোগ সুবিধা দেওয়া হয় এই জীবন উৎসব পলিসির মাধ্যমে। গোটা এক বছরের প্রিমিয়াম দেওয়ার শেষে মূল যে পরিমাণ অর্থ বীমা করা হয়েছে তার উপর হাজার টাকা জন্য গ্যারেন্টিযুক্ত অতিরিক্ত পরিমাণ টাকা দেওয়া হয় কোম্পানির তরফে। অর্থাৎ এক্ষেত্রে আপনি এক বছরের ঠিক যতটা পরিমাণ টাকা বিনিয়োগ করবেন, প্রত্যেক বছরের শেষে ততটা পরিমাণ বোনাস যোগ হবে আপনার বিনিয়োগ অ্যাকাউন্টে।
এই পলিসির রিটার্ন প্রতিটি বিনিয়োগের সময় উপভোক্তাদের মাথায় সুদের চিন্তা আছে, অর্থাৎ একটি নির্দিষ্ট সময় বিনিয়োগের পরে ঠিক কতটা পরিমাণ রিটার্ন পাওয়া যাবে এটা নিয়ে যথেষ্ট পরিমাণে চিন্তিত থাকেন অনেক বিনিয়োগকারী। তবে জীবন উৎসব পলিসির মাধ্যমে দুই রকমভাবে রিটার্ন নেওয়া যায়। এক্ষেত্রে আপনি আপনার অবসরকালীন জীবনের জন্য স্থায়ী রোজগারের বিকল্প বেছে নিতে পারেন কিংবা ফ্লেক্সিবল ইনকাম অপশনটি বেছে নেওয়া যেতে পারে। তবে এই দুটি বিকল্পের জন্য আলাদা আলাদা সুদের হিসেব রয়েছে এই পলিসিতে। আপনি যদি স্থির আয়ের বিকল্পটি বেছে নেন, বিমা করার অর্থে দশ পার্সেন্ট পর্যন্ত রিটার্ন পেতে পারেন। অপরদিকে আপনি যদি ফ্লেক্সিবল বা নমনীয় আয়ের অপশনটি বেছে নেন, তাহলে আপনার জমানো টাকার উপর পাঁচ পয়েন্ট পাঁচ পার্সেন্ট পর্যন্ত বার্ষিক সুদ পেতে পারেন। এছাড়াও এই পলিসি অনুসারে সঞ্চিত অর্থের পঁচাত্তর পার্সেন্ট প্রয়োজন অনুসারে উইথড্রল করে নিতে পারবেন পলিসি হোল্ডাররা। সবশেষে একটা কথাই বলার, প্রতিটি মানুষের জীবন যথেষ্ট পরিমাণে মূল্যবান হয়ে থাকে। একটি সঠিক জায়গায় সুরক্ষিতভাবে বিনিয়োগের পাশাপাশি আপনার নিজের এবং পরিবারের বিশেষ মানুষটির জীবন সুরক্ষা পেতে চাইলে জীবন উৎসব পলিসি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিকল্প হতে পারে। তবে বিনিয়োগের আগে অবশ্যই বিনিয়োগের সমস্ত কাগজপত্র ভালোভাবে পড়ে বুঝে নিয়ে তবেই বিনিয়োগ করবেন।